وإنه لتنزيل رب العالمين نزل به الروح الأمين على قلبك لتكون من المنذرين بلسان عربي مبين. وقال الله سبحانه وتعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কৃতজ্ঞ হচ্ছি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নওগাঁ জেলার ঐতিহ্যবাহী ধামইরহাটের ফার্সিপাড়া জামে মসজিদের উদ্যোগে তৃতীয়তম বাৎসরিক তাফসীরুল কোরআন মাহফিলের আজকের এই শেষ অধিবেশনে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আসার বসার তৌফিক, যোগ্যতা, সুস্থতা, মন মানসিকতা, পরিবেশ পরিস্থিতি দান করলেন। সে রব্বুল আলামিনের কাছে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের শেখানো বাক্যে কালিমাতুর শুকর আদায় করি। সকলে পড়ি আলহামদুলিল্লাহ। দরুদ এবং সালাম বর্ষিত হোক মানবতার মহান মুক্তির দূত আকায়ে নামদার তাজদারে মদিনা আপনার আমার প্রিয় রাসূল জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আজকের এই মোবারক মজলিসে ইতিপূর্বে কথা বলেছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সুযোগ্য সম্মানিত আরবি বিভাগের অধ্যাপক অত্র এলাকার কৃতি সন্তান ডক্টর মোহাম্মদ আতাউর রহমান সাহেব কথা বলেছেন স্থানীয় ওলামায়ে হযরতগণ। আজকে আমার সামনে উপবিষ্ট আছেন সম্মানিত আমার প্রিয় মুরব্বিয়ানে কেরাম, আমার প্রিয় ভালোবাসার তরুণ সমাজ। কিছুক্ষণ পূর্বেই চৌধুরী বাড়ির পক্ষ থেকে কথা বলেছেন আমাদের শ্রদ্ধেয় রুবেল চৌধুরী সাহেব, অন্যান্য চৌধুরীবৃন্দ এবং আমাদের ছোট থেকে যাদের সাথে আমরা নওগাঁতে যখন থেকেছি, যাদের সাথে বড় হয়েছি, সেই সকল মান্যবর বিভিন্ন পর্যায়ে আমাদের ভাই ব্রাদাররা আছেন এখানে। তা আমি সকলের প্রতি একবার সালাম দিয়েছি, আরো একবার আপনাদের কাছে দোয়া পাওয়া এবং করার আশায় সালাম নিবেদন করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা কেমন আছেন ভাইজানেরা? আপনারা ভালো আছেন সবাই? আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাকেও কথা বলার মতো ন্যূনতম কিছু সুস্থতা দিয়ে আপনাদের মাঝে এসে হাজির করিয়েছেন, এই জন্য আমিও কৃতজ্ঞ, আলহামদুলিল্লাহ। সত্যি বলতে কি, আজকে আপনাদের এখানে আসার পরে আমার ফিলিংস এরকম হয় নাই যে আমি কোনো একটা মাহফিলে যাচ্ছি। এই প্যান্ডেল দেখার পরে মনে হয়েছে না মাহফিল, এছাড়া মনে হয়েছে যে আমাদের নিজেদেরই ঘর, এই জায়গাতে আসা যাওয়া আমাদের আগের থেকে ছিল। এখানে যারা শুয়ে আছেন আপনারা আমাদেরকে ভালো চিনেন। এখানে মোনা চৌধুরী, মনু চৌধুরী শুয়ে আছেন, এই জায়গায় এম আর চৌধুরী শুয়ে আছেন, এই জায়গায় দুলাল ভাই কয়দিন আগে আসছিলাম, সোহেল ভাই শুয়ে আছে, তমাল ভাই শুয়ে আছে। এই যে এদের সাথে আমরা নওগাঁতে বড় হয়েছি। এই মানুষগুলো সব এখানে একে একে ঘুমায় গেছে। তো এই মানুষগুলার হৃদয়ের মধ্যে একটা টান থাকে। এই মানুষগুলি যখন আমাকে আপ্যায়ন করেছেন, তখন আমি অনেক ব্যস্ততার পরে আজকের ডেটটা এখানের জন্য নির্ধারণ করেছি। এই জন্য আপনাদের কাছে আসতে পেরে আন্তরিকভাবে আমি আপনাদের কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি, আলহামদুলিল্লাহ। আর আপনাদের কাছে দোয়া চেয়ে নিচ্ছি। দোয়াটা হচ্ছে এই যে আমরা রমাদান মাসে উমরায় ছিলাম, রমাদানের শেষ দশকে থাকার কারণে ব্যাপক হারামে লোক সমাগম, প্রায় পঁয়ত্রিশ লক্ষ লোক আমরা এক এক জামাতে নামাজ পড়তাম কম বেশি। তো এই ঠান্ডা গরম সব মিলিয়ে শরীর গলা একটু এলোমেলো হয়ে গেছে। তো আপনাদের কাছে একটু দোয়া চাই, আপনারা দোয়া করবেন আল্লাহ রাব্বুল আলামিন যেন কয়েকটি কথা আপনাদের কাছে বলবো, এই কথাগুলি যেন আল্লাহ রাব্বুল আলামিন তার দ্বীনের তাগিদে আমাদেরকে বলার তৌফিক দান করেন এবং এই কথাগুলো যেন আমরা অন্তরে ধারণ করতে পারি সেই তৌফিক যেন দান করেন। বলেন আল্লাহুম্মা আমিন। একটা কথা জিজ্ঞাসা করবো আগে, আপনারা কি ক্লান্ত হয়ে গেছেন ভাই? বুঝে বলতে হবে কিন্তু, আবেগে কথা বলবেন না। আপনারা কি ক্লান্ত হয়ে গেছেন? আসার পর কি আপনাদের মনে হচ্ছে ক্ষুধা লাগছে? আপনাদের ক্ষুধাও লাগে না?
আপনারা হিসাব মিলায় নেবেন ফাঁসিপাড়ার মানুষেরা, এই যে কোরআনের হালাকাতে এরকম গরমের সময় যারা এখানে এসে বসে আছেন, এটা দুনিয়ার অন্য কোন হালাকাতে এই মানুষকে এইভাবে স্বতঃস্ফূর্তভাবে আনা যায় না। রাজনৈতিক সমাবেশ যারা করে, লিডারি করে, তাদের কাছে যায় খবর নেবেন। রাজনীতির কয়টা লোককে রাত্রে সাড়ে দশটার সময় এনে বসাতে হলে প্রত্যেকটা অন্তত একটা লুঙ্গি দেওয়া লাগতো, পকেটে পাঁচশো টাকা দেওয়া লাগতো, বিরিয়ানির প্যাকেট দেওয়া লাগতো, গাড়ি ভাড়া দেওয়া লাগতো, তারপরেও রাত্রি সাড়ে দশটায় লোক বসে থাকতো না। কথা ঠিক না? গাড়ি ভাড়া করে নিয়ে যায় মহিলাদেরকে, জামা কাপড়, গেঞ্জি, প্যান্ট সব দেওয়ার পরও মাঠে লোক খুঁজে পাওয়া যায় না। আর কোরআনের মাহফিলে নিজেরা না খেয়ে এসে বসে থাকে, এটা যেমন তেমন কথা নয়, ঠিক না? অতএব এই কোরআনুল কারীম শোনার জন্য যারা আসে, এইটা হৃদয়ের ভালোবাসা উজাড় করে আসে। এটা চৌধুরী বাড়ির দাওয়াতে কেবল নয়, আল্লাহর কোরআনের মহাব্বতে আসছে, ঠিক না? অতএব আমরা যারা কোরআন শোনার জন্য আসছি, এই কোরআন আমাদেরকে উপকার দিবে, এই কোরআন আমাদেরকে কল্যাণ দিবে, এটা বিশ্বাস করেন তো? এবার আমি জিজ্ঞাসা করবো তিনটা প্রশ্ন, টপাটপ উত্তর দিবেন। কোরআন শুনলে লাভ আছে না নাই? যারা বললেন না তারা আরেকবার সুযোগ দিলাম, বুঝে সুঝে বলবেন, কোরআন শুনলে লাভ আছে না নাই? কম না বেশি? বুঝে না না বুঝে? বুঝে তো? ধরবো কিন্তু একজন যে কোরআন শুনলে যে লাভ আছে বললেন, কি লাভ? দেখবেন সাথে সাথে কয়েকজন মাথা নিচু করে ফেলবে যে আসলে হুজুর বলছে আবেগে, বুঝি না আমরা, খালি বলি লাভ আছে, কি লাভ জানি না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, কোরআন শুনলে তোমার কি লাভ বান্দা আগে ভালো করে বুঝে নাও। আল্লাহ বলছেন, বাল নাকযিফু বিল হাক্কি আলাল বাতিল ফায়াদমাগু ফাইযা হুয়া যাহিক ওয়া লাকুমুল ওয়াইলু মিম্মা তাসিফুন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বাল নাকযিফু বিল হাক্কি আলাল বাতিল, এই কোরআন তোমাকে পরাজিত করার জন্য আসে নাই, কোরআন তোমাকে বিজয়ী দেওয়ার জন্য আসছে, বিজয়ী করার জন্য আসছে। আল্লাহ বলছেন কোরআনের কাজ হবে বাল নাকযিফু বিল হাক্কি আলাল বাতিল, এই কোরআন হক, এই ইসলাম হক, এই ঈমান হক, এই হকটা বাতিলের উপর আঘাত করবে। কেমন আঘাত করবে? আল্লাহ বলছেন ফায়াদমাগুহু, যেমন তেমন জায়গায় আঘাত করবে না, সে বাতিলের ব্রেনের মধ্যে আঘাত করবে, চেতনার মধ্যে আঘাত করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই আঘাতটা এমন আঘাত হবে, বাল নাকযিফু বিল হাক্কি আলাল বাতিল ফায়াদমাগুহু ফাইযা হুয়া যাহিক। আমি আল্লাহ গ্যারান্টি গ্যারান্টি দিলাম, কেউ যদি কোরআন দিয়ে পরিবর্তন করে, আল্লাহ তার এমন চেতনায় পরিবর্তন করবেন, ওই চেতনার পরিবর্তনে ওই জাতিকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার শ্রেষ্ঠ জাতিকে বানায় দিবে।
ধামইরহাটের দুইটা ছেলে গন্ডগোল লাগাইছে, মারামারি দুইজন, মারামারি করতে করতে একজন আরেকজনের হাতটা ভেঙে ফেলছে। বুঝেন ভালো করে, আগে হাত ভাঙার পরে তাকে নওগাঁ সদর হাসপাতালে নিয়ে গেছে। যাওয়ার পরে এক্স রে টেক্সরে কমপ্লিট করায়া রাত্রেবেলা ব্যান্ডেজ করে বলছে আর একটা দিন হাসপাতালে থেকে যাও, এরপরে দেখা যাবে যদি কালকে জোড়া ঠিক মতো লাগছে কিনা পরীক্ষা করে তারপরে ছুটি দেওয়া হবে। রাত্রেবেলা ওর হাতের ব্যথায় অবস্থা খারাপ, প্লাস্টার গলার মধ্যে ঝুলানো, চিল্লা চিল্লি ঠেলায় ডাক্তার একটা পেন কিলার ইঞ্জেকশন দিয়েছে। ওই পেন কিলার ইঞ্জেকশন দেওয়ার পরে একটু ব্যথা যেই না কমছে, হাসপাতালে সদরে শুয়ে শুয়ে ভাবতেছে আল্লাহ একবার হাতটা খালি ভালো করুক, আর একবার আমি ফাঁসি বাড়াই ফেরত যাই, যেই ব্যথা আমার এক হাত ভাঙছে, আল্লাহ বাঁচালো দুই হাত। এরকম ভাবতে পারে কিনা? আর একজন গন্ডগোল লাগায় ঠ্যাং ভাঙছে, ঠ্যাং ভাঙার পরে নওগাঁ মেডিকেল বলতে হবে না, এই জায়গায় নিয়ে চলে যাও রাজশাহীতে। রাজশাহী হাসপাতালে নিয়ে চলে গেছে। যাওয়ার পরে ব্যান্ডেজ লাগাইছে, লাগানোর পরে দশ ইঞ্চি দশ ইঞ্চি করে পাঁচ ইঞ্চি করে দুইটা ইট দিয়ে পায়ের মধ্যে টানা দিতে দিয়ে শোয়ায় রাখছে। দেখছেন আপনারা? সুন্দর করে শোয়ানোর পরে রাখছে, চিল্লায় আর চিল্লায়। খানিকক্ষণ পর নার্স আছে একটা ব্যথার ইঞ্জেকশন দিয়েছে, যেই না একটু ব্যথা কমছে, ভাঙ্গা ঠ্যাং আরো দুই মাস পর্যন্ত শুয়ে থাকা লাগবে, পাঁচ ইঞ্চি পাঁচ ইঞ্চি দুইটা ইট টানা দেওয়া আছে, কিন্তু হাসপাতালের বেডে শুয়ে শুয়ে ভাবতেছে আল্লাহ একবার খালি পা ভালো করুক, গ্রামে ফেরত যাই, যেই বেটা আমার ঠ্যাং ভাঙছে ওর এক ঠ্যাং, ওর বাপের এক ঠ্যাং, ওর ভাইয়ের এক ঠ্যাং। এরকম চিন্তা করা সম্ভব কিনা? কিন্তু একটা চিন্তা খেয়াল করেন, দুইজন গন্ডগোল লাগাইছে, লাগানোর পর একজন আরেকজনের হাত পা ভাঙছে ঠিকই, কিন্তু মাথার মধ্যে একটা বাড়ি মারছিল। মাথায় বাড়ি দেওয়ার পরে ওই ব্যক্তির আর হুঁশ নাই, জ্ঞান নাই, ওর আর আকল নাই, ওর বিবেক নাই, আর ও কোমার মধ্যে চলে গেছে। এখন বুঝে থাকলে বলেন তো, যেই ব্যক্তির ব্রেন নাই, হুঁশ নাই, আকল নাই, ওর হাত ভাঙ্গার পা ভাঙ্গার প্রতিশোধ নেওয়ার মতো তার হিসাব মিলানোর সময় কি আছে? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকুযিফু বিল হাক্কি আলাল বাতিল ফায়াদমাগুহু ফাইযা হুয়া যাহিক ওয়া লাকুমুল ওয়াইলু মিম্মা তাসিফুন। আল্লাহু আকবার। এই দুনিয়ার মানুষ ভালো করে বুঝে নাও, এই কোরআন তোমার যেমন তেমন জায়গায় পরিবর্তন করাবে না। বাল নাকযিফু বিল হাক্কি আলাল বাতিল, এই যে আঘাত করবে তোমার ব্রেনে, তোমার মস্তিষ্কে, এমন পরিবর্তন আল্লাহ করাবে যেই পরিবর্তনে বাতিল নিশ্চিহ্ন হয়ে যাবে। ওয়ালাকুমুল ওয়াইলু মিম্মা তাসিফুন। আর আল্লাহ সাবধান করে দিচ্ছেন, দুনিয়ায় যদি কোরআনের বিপক্ষে কথা বলো, পণ্ডিতি করো, কোরআনের আইনের বিপক্ষে যদি কোনো তোমার মন্তব্য থাকে, আল্লাহর কাছে আসার পরে তোমার কড়াই গন্ডায় হিসাব দেওয়া লাগবে।
ঠিক না? অনেক মাতব্বর এখন বের হইছে, কোরআনের উপরে কথা বলে, আছে না? আরে কথা বলে আছে না? ভয় পান নাকি আপনারা? কত পণ্ডিত দুনিয়া পরিবর্তন করে ফেলবে। ফার্সিপাড়ার মসজিদে জুতা চোর একটা ধরা পড়ছে, যাবে কোথায়? সবাই মিলে মারার জন্য হাজির। কয়দিন দিয়ে খবর দিতে মোড়ের উপরে নামাজ পড়ে মারা, কিন্তু বলছে চোর ধরা পড়ছে, সব হাত গরম করে আছে। সবগুলো আছে কিলায় গুছায়। একজন বলছে, ভাই যে জুতাটা চুরি করছিল দেখা তো। দেখাইছে, দেখায় মাথায় হাত দিয়ে বলছে, তো বিক্রি করে ষাট টাকা হবে না, কিন্তু মার গা দেওয়ার আগে দিয়ে দিয়েছে। প্রশ্ন করবো, উত্তর দেন। জুতা চোর ষাট টাকার জুতা চুরি করে এত মার খালো। ও আপনার এলাকার বিরাট বড় শিক্ষিত, ও অনেক টাকা পয়সার মালিক, পড়ালেখার গ্রাজুয়েশন অনেক, মাঠের জমির পরে জমি, অথচ জুতা চোরকে মারার জন্য আপনার এত আগ্রহ, আর কলমের খোসা দিয়া আপনার রাস্তার খোয়া বালি খেয়ে ফেললো। যেই জায়গায় দেওয়ার কথা পিস, ওই জায়গায় দিল বিটুমিনের জায়গায় দিল কেরোসিন। যেই জায়গায় দেওয়া লাগবে এক নম্বর পাথর, ওই জায়গায় দিল তিন নম্বর খোয়া। যেই জায়গায় দেওয়া লাগবে মোটা মোটা রড, ওই জায়গায় দিল বাঁশ। এই লোক তো চোর, এই লোককে মারার জন্য তো আগালেন না। আরে কথা বলেন, কারণ কি? কারণ আপনি পরিবর্তনের জায়গায় পরিবর্তন করতে পারেন নাই। আল্লাহ বলছেন, চেতনার জায়গায় যদি পরিবর্তন করতে চাও, ওইটা কোরআন ছাড়া পরিবর্তন করা সম্ভব নয়। এই জন্য বাংলাদেশে যত বড় চোর তত শিক্ষিত। রাগ হচ্ছেন আপনারা? একটু রাগ করেন, আল্লাহর হস্তে একটু রাগ করেন, তাও ভালো করে বোঝেন। এই জন্য বলছি, আমি এখানে কোনো দলবাজি করতে আসি নাই, কোন দলের বিপক্ষে পক্ষে বলতে আসি নাই। আমি বুঝাতে আসছি, আপনি যে কোরআন শুনতে আসছেন রাত এগারোটা বাজে, এই কোরআনের জন্য যে মাঠের মধ্যে গরমের মধ্যে বসে আছেন, পেটের মধ্যে দানা পানি নাই, বাড়িতে শুয়ে থাকলে পারতেন, মোবাইলটা চালালে অনেকেই চালাচ্ছে এখন আশপাশে, আছে না? ওরা বলছে হুজুর আর কি ওয়াজ জানে, এই ওয়াজ আমাদের জানাই আছে, তাই না? হুজুরের পকেটের মধ্যে ঢুকাই রাখছে ওরা। আমি ওদের কাছে বলি, ভাই তোমাদের কাছে ছোট্ট করে একটা উদাহরণ দেয়, ওয়াজ কেন শোনা লাগে একটু বোঝো আগে। এই যে আমাদের মোবাইল, এই মোবাইলে দুই ভাবে ইন্টারনেট ব্যবহার করা যায়। কয়ভাবে? কথা বলেন, কয়ভাবে? একটা সেলফ ডাটা আর একটা ওয়াইফাই ডাটা আছে না? সেলফ ডাটা মানে কি? আপনার মোবাইলে ইন্টারনেট আপনি মোবাইলে ব্যবহার করবেন, আর একটা ওয়াইফাই ডাটা আপনার বাড়িতে একটা রাউটার আছে, ঠিক কিনা? মুরব্বী বলতেছে উনি কি জানে, আমরা যুবকদের মামলা। ওয়াইফাই আপনার একটা আটশো মিটার নেটওয়ার্ক, আপনার মোবাইলে একটা পাসওয়ার্ড, ওখানে একটা পাসওয়ার্ড। এখন আপনার বাড়িতে আছে ফাইভ এমবিপিএস এর রাউটার, কিন্তু আপনি গেছেন ধামর এক থেকে দুই কিলোমিটার দূরে, আপনার এদিকে নেটওয়ার্ক ধরবে তো? কথা বলেন, ধরবে তো? ভালো করে বুঝেন, ওয়াজ আপনার মোবাইলে থাকতে পারে, ওয়াজ আপনি র্যান্ডম শুনতে পারেন, আপনার জানাও থাকতে পারে, কিন্তু যখন কোনো বান্দা এরকম প্যান্ডেলের নিচে কোরআনের হালাকায় চলে আসে, এটা আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের ওয়াইফাই জোন। বান্দা যখন এই জায়গায় আসে, আল্লাহর ফেরেশতারা ওই বান্দার জন্য আল্লাহর কাছে দোয়া করতে শুরু করে। আল্লাহ তার ওই প্রিয় বান্দাদেরকে এই ওয়াইফাই জোনের মধ্যে এনে বান্দাকে মাফ করে দেয়। লাভ আছে না নাই? কম না বেশি? বুঝে না না বুঝে? এই এই কোরআন শোনার জন্য আমরা আসছি, বেশি সময় নয়, সর্বোচ্চ এক ঘন্টা বলবো, তবে এলোমেলো নয়, যেটা বলবো সেটা সিলেক্ট করে নিয়ে আসছি আপনাদের কাছে, যে আপনাদের কাছে কোন কথাটুকু আমি বলার চেষ্টা করবো। অনেক অনুরোধ।